হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আর চলে এসেছি আরেকটা নতুন ভিডিও নিয়ে। আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমরাও ভালো রয়েছি। তো আজকে হলো গিয়ে শুক্রবার, আর সবাইকে জানাই রথযাত্রার অনেক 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 শুভেচ্ছা। তো যাই হোক, হ্যাঁ, আর বর তো আজকে অনেক সকালবেলা চলে গেছে ডিউটিতে, তো আমি আর ছেলে আছি বাড়িতে। তো ওর হয়ে গেল স্নান কমপ্লিট, এখন তাড়াতাড়ি ওকে খাইয়ে দিই, তারপরে তখন আমি স্নান করবো, পুজো দেবো, তারপরে তখন ছেলেকে নিয়ে যাব হচ্ছে রথ টানতে। আমাদের বাড়ির কাছেই হচ্ছে রথ, তো সেখানে যাব রথ টানতে।
চুপ করো তো, বাবি আছে।
কোথায় বাবি? আচ্ছা আচ্ছা, ওর কত কথা। আজকে আসবে সবাই, আজকে চলে আসবে, বাড়িটা আবার ভরপুর হবে। এই 4টা দিন না খুবই খারাপ কাটলো। খারাপ কাটলো বলতে কি, আমরা তো সবসময় বাড়িতে লোকজন থাকে, আর লোক না থাকলে পরে যে কি মানে খারাপ লাগছে বলার না, একদমই বোরিং লাগছে, টাইমই পাস হচ্ছে না, কেমনই যেন অদ্ভুত ধরনের লাগছে। এবং আসলে আমরা অভ্যস্ত না সবাই একসঙ্গে থেকে। হ্যাঁ, ওটা আমার বেবি, ওটা আমার বেবি, বেবি, ওটা আমার বেবি হয়, ওটা আমার বেবি, এটা আমার বেবি, বেবি, ওটাও আমার বেবি হয়, ঠিক আছে। তো যাই হোক, এখন খাওয়া দাওয়াগুলো তাড়াতাড়ি মিটিয়ে নেই। আর রান্নাবান্না আজকে খুবই সিম্পল, রান্নাবান্না সেরকম কিছু করা হয়নি, কারণ আমরা তো আবার বিকেলবেলা যাব হচ্ছে ভাগনার ওখানে যাব, ভাগনার অন্নপ্রাশনে যাব। তো ওই আগামীকাল যে, হ্যাঁ, গতকাল যে মাংস করা হয়েছে, মাংসও আছে, তো খালি ডাল ভাত আর আলু ভাজা করা হয়েছে। হ্যাঁ, জগন্নাথ তো ওটা, জগন্নাথ কোথায়? জগন্নাথ, এই যে জগন্নাথ, এটা, এই যে এটা জগন্নাথ, এটা বলরাম, আর এটা সুভদ্রা।
কোন এটা বলরাম? সুভদ্রা।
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 কেন এরকম করছে?
ইসে পড়েছে, সুভদ্রাকে সাজিয়ে দেওয়া হয়েছে না, মাথার মধ্যে মুকুট পড়েছে। কি হয়েছে?
কেন লিপস্টিক পরেছে?
সুভদ্রাকে লিপস্টিক পরিয়েছে? হ্যাঁ, সুভদ্রা গার্ল না, গার্লরা লিপস্টিক পরে, তুমি তো জানো।
আরে এটা
জগন্নাথ।
এটা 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 বয় খালি।
বলরাম।
এটা হলে বলরাম।
বলরাম।
এটা খালি বয়।
বয়। জগন্নাথও বয়।
এটা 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 বয় না? এটা তো দেখো না, এটা।
তো যাই হোক, বাড়ির কাজকর্ম সব কমপ্লিট হলো, পুজো পার্বণও কমপ্লিট হলো। তো এই যে রেডি হয়ে গেছি, এখন যাব হচ্ছে রথে, রথ টানতে, আর রথের মেলাতে আমি আর ছেলে দুজনে। এই যে ছেলেকেও রেডি করে দিয়েছি। এদিকে দেখো বাবা, এদিকে দেখো, হাই বলো, হাই বলো, আমি এখন রথ টানতে যাচ্ছি।
স্কুলে যাব।
স্কুলে না, রথ টানতে যাব। তো যাই হোক, চলো যাই, আর ওখানে গিয়েও পারলে পরে তোমাদের সঙ্গে ভিডিও একটু শেয়ার করব। চলো চলো।
তো আমরা এই যে রথের এখানে চলে এসেছি। তো যখন রথ এখনো সাজানো চলছে, জগন্নাথ দেবের এখনো এখানে রাখা হয়নি। জগন্নাথ দেব, বলরাম, সুভদ্রাকে একসঙ্গে নিয়ে এখানে রাখা হবে রথের মধ্যে। তো বেশ ভালো লাগছে। তো আজকে তাড়াতাড়ি এসেছি, ভালোই লাগছে। এই যে ছেলেও এসছে, ও দড়ি টেনেছে, আমরাও টানলাম। তো আমার ছেলে আবার অধৈর্য হয়ে গেছে, জগন্নাথ ঠাকুর এখনো কেন আসছেন না, রথে কখন বসবেন?
কখন আসবে?
আসবে, আসবে, দেখি এক্ষুনি আসবে, এক্ষুনি আসবে।
কি হচ্ছে?
এখন জগন্নাথ দেবকে সাজানো হচ্ছে নতুন জামা কাপড় পরিয়ে। হ্যাঁ,
কখন আসবে?
যে রথ এখন সবকিছু ঠিকঠাক করা হলো, এখন জগন্নাথ দেবকে নিয়ে আসা হবে। যে রথ একদম সোজা করা হচ্ছে এখন। ওখানে দেখবা ঠাকুর আসছে, হ্যাঁ, নমো করবে। দেখো, সামনে দেখো। ওখানে দেখবা রথের মধ্যে উঠাবে, ওই যে রথের উপরে দেখবা। নমো করো, নমো করো। ওই দেখো, দেখতে পারবে, দাঁড়াও। ওই দেখো। ওই দেখো, ওই দেখো, ওই দেখো, ঠাকুর দেখো, ওই দেখো, নমো করো।
গরম লাগছে না?
তো রথ টানা হলো, এখন এই যে ছেলেকে নিয়ে আসলাম মেলার ভেতরে। তো এখনো অনেক দোকানপাট এখনো হয়নি, এগুলো গোছানো চলছে। তো ছেলে নেবে কি খেলনা, দেখা যাক কি খেলনা নেয় ও। এগুলো কি নিবে? দাঁড়াও দেখি আগে, ভালো খেলনা যেখানে পাবো সেখানে নেবো, ঠিক আছে? কি পুতুল, টেডি বিয়ার,
জগন্নাথ
ঠাকুর। এদিকে জিলাপি, গজা। দাঁড়াও তো বাবা, খুরমা দেখি, আসো তো খুরমা খাই।
এই যে রথ যাচ্ছে আর আমরা এদিকে ঢুকলাম মেলাতে। ওই দেখো, ওইদিকে সরো সরো, ওইদিকে চলো চলো। তো মেলা থেকে চলে এসেছি, আর মেলাতে ছেলের জন্য এই যে রান্নাবাটি কিনলাম, মাটির রান্নাবাটি। আর রথের মেলাতে এগুলাই ঐতিহ্য। কিন্তু লটকা নিতে চাইলাম, কিন্তু নিতে পারলাম না, কারণ লটকাগুলো খুব একটা ভালো না, মানে একদমই কচি। আর এই যে ছেলে নিল হচ্ছে এই যে গিরগিটি না টিকটিকি কি জানি, মানে জিনিসটা
দাও দাও
এমন ধরনের যে এটা টানলে পরেও এটা কিছু হবে না।
দাও। কামড়।
তো এইটা যেখানে রাখা যাবে ওখানেই থাকবে, এটাই ও নিবে। তো ঠিকই আছে, জিনিসটা বেশ ভালো লাগলো, নতুনত্ব। নাহলে তো ওই গাড়ি, ও তো গাড়ি নেওয়ার জন্য ব্যস্ত, আমি বললাম যে গাড়ি কিন্তু নেওয়া যাবে না। দেখেছ, আস্তে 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 টানো, মুখের মধ্যে নাহলে ছিটা পড়বে, এটা কিচ্ছু হবে না একদম। তার সাথে এনেছি হচ্ছে, মেলায় গেছি জিলাপি না আনলে তো হবে না, এই যে গরম গরম জিলাপি এনেছি, অল্প করে আনলাম যেহেতু আমরা যাবো আবার অনুষ্ঠানে। তো কেসারিয়া জিলাপি তো আমি খেলাম, একদম মুচমুচা, দারুণ টেস্টি খেতে।